শাকপুরা বাজার চট্টগ্রামে যে হয়েকখান পুরানা বাজার আছে তার মধ্যে এই শাকপুরা বাজারিয়ান অন্যতম। যথেষ্ট পরিমাণ ইতিহাস এবং ঐতিহ্য বহন করে এই শাকপুরা বাজারিয়ান। আর বাজারিয়ান চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার মধ্যে অবস্থিত। সপ্তাহে দুই দিন বই এই বাজারিয়ান, রবিবার এবং বুধবার। রাস্তার দুই পাশে প্রায় এক কিলোমিটার জায়গা জুড়ে এই বাজারিয়ান বইয়ে। আর এই রাস্তা এবারে হয় দেওয়ানোর আরকান রোড। একসময় কক্সবাজার যাইবার একমাত্র মাধ্যম আছিল এই রোড ইয়েন। শতবর্ষীয় পুরানা এই শাকপুরা বাজারলাই একসময় চট্টগ্রামের ব্যবসায়িক নাভি হিসেবে পরিচিত। সাক্তাইল্লা এক জমজমাট ব্যবসা হইতো, হারণ কর্ণফুলী নদী দিয়ে এন্ডের সুন্দর যাতায়াত ব্যবস্থা আছিল। কিন্তু কালোর পরিক্রমায় এখন এই নৌ বাণিজ্য আগের মতন নাই। এন্ডে মাছ বাজারে যথেষ্ট সুন্দর এবং গোছানো একখান মাছ বাজার। এন্ডে দেখিলাম আমি বিভিন্ন ভ্যারাইটির সামুদ্রিক মাছ। আই লাম্বুরহাট এবং আর বেশ কিছু পুরানা বাজারত গিয়ে কিন্তু এন্ডে কিন্তু আতে সামুদ্রিক মাছের ভ্যারাইটি বে বেশি মনে হয়। আর সামুদ্রিক মাছের দামও আতে কিন্তু এত বেশি মনে নয়, মোটামুটি রিজনেবল অন্য অন্য বাজারের তুলনায়। এই বাজারে একখান জিনিস হাতে পাওয়া লাগে রাস্তার দুই পাশে গাছের সারি, আর এই গাছের ছায়ার মধ্যে বই এই বাজার ইয়ানোর তহারিয়াটা। এটা দেখতে লাগুন যথেষ্ট পরিমাণ অন্য শাকসবজি উঠটি, আনার শাকসবজির ভ্যারাইটি হলে এটা শেষ করানো যাইতো না। আর দামও আনতে মোটামুটি সস্তা মনে হয়। আইনটা সালাম হরল হইয়া আর পঞ্চাশ টিয়া, বড় হরিয়া হইয়া আর চল্লিশ টিয়া, পটল হইয়া আর পঞ্চাশ টিয়া, আবার এক জায়গাত হইয়া ষাট টিয়া। তো অন্য অন্য বাজার যদি আমি কম্পেয়ার করি চাই তো হারের দাম মোটামুটি ঠিক আছে, এটা আহামরি ন। আর এন্ডা নাকি ওনার স্থানীয় ফোন থেকে তোর তরকারি হম পাওয়া যায়। ঐতিহ্যবাহী এই শাকপুরা বাজারিয়ান সাইবার লাই দেশ এবং প্রবাসত তারা অসংখ্য ভাইক কলে আর অন্যান্য ভিডিওর মধ্যে কমেন্ট করে জানাইন এবং আর ডাইরেক্ট মেসেজও করছুন এই বাজারের ভিডিও সাইবার লাই, যার কারণে আমি এই বাজারের ভিডিও ওনার সামনে আজকে তুলে ধরিলাম। ওনারা হাসে একখান রিকোয়েস্ট, এই ভিডিওকে বেশি বেশি করে শেয়ার করে আর প্রবাসী ভাইক করার সাইবার ব্যবস্থা করে দিবেন। আর ওনারা যেভাবে বেস্ট ফিল্মসে সাপোর্ট করতে লাগুন, আশা করি এই বেস্ট ফিল্মসের ফলো দিয়ে ভিডিও ইন শেয়ার করে ওনারা আনারা আরও সাপোর্ট করবেন, যাতে ভবিষ্যতে আর Bowalkhali আর বিভিন্ন বাজার লইরে হাজ করতে পারি মতন। ব্যাগুন ভালো থাকিবেন, আল্লাহ হাফেজ।